একের এক। আচ্ছা চল এবার চলে আসবো একের এক, ভালো করে দেখ, ঠিক আছে? এটাতে সাইন থিটা সমান হচ্ছে 4, কোশ্চেনটা কি? সাইন থিটা সমান হচ্ছে 4/5। তাহলে সাইন থিটা সমান কত? 4/5 হলে কি ছিল?
Cosec theta
Cosec theta by 1 plus cot থিটার মান কত?
1 plus cot theta.
এটা হলো কোশ্চেন, তাই তো? তো এটা যখন আমরা সূত্র হিসাবে করতে যাব, আমি দুটা নিয়ম শিখাবো, ঠিক আছে? সূত্র হিসাবে করতে যাব, যখন আমি ক্লাস 11-এ সায়েন্স নিব তখন কিন্তু আমাদের সূত্র হিসাবে করতে হবে, ঠিক আছে? আর একটা পূরক হিসাবে আছে, সেটা বলছি আস্তে আস্তে, ঠিক আছে? তো যখন 11-এ এখন শুরু করি, 11-এ নিয়ম, ঠিক আছে? 11 12 সায়েন্সের শুরু করি। তো কসেক থিটা, কসেককে যে করে হোক সাইনে প্রকাশ করব। তো কসেককে যে করে হোক সাইনে যদি প্রকাশ করতে যাই, তাহলে কসেক থিটা সমান কি 1 বাই সাইন থিটা না? কসেক থিটা সমান শিখেছিলাম না? কসেক থিটা সমান কি 1 by sine theta, sine theta সমান কি 1 বাই কসেক থিটা, শিখেছি তো? তাহলে সাইনে প্রকাশ হয়ে গেল। এবার এটা আছে 1 plus cot theta, cot theta সমান কি cos theta by sine theta. আমি দুটা সূত্র লিখেছিলাম, ট্যান থিটা সমান হচ্ছে সাইন থিটা বাই কত? Cos theta, আর কট থিটা সমান কত হবে? Cos theta by sine theta. দুটা সূত্র আছে, আছে না? লিখেছি তো, লিখেও দিয়েছি, যখন মান নির্ণয় করি বুঝাচ্ছিলাম না, তখন করাইনি এটা। তাহলে কি হলো? 1 বাই সাইন থিটা মানে কসেক থিটা সমান কি 1 বাই সাইন থিটা, 1 বসে গেল, প্লাস বসে গেল, আর কট থিটা সমান কি cos theta by sine theta বসলো, ঠিক আছে? এবার আমি কি করতে পারি? 1 বাই কত? সাইন থিটা বাই কত আছে? 1 প্লাস কস থিটা। তো কস থিটা সমান একটু কি সূত্র লেখালাম, একটু সূত্র তিনটা 1 লেখালাম না, কি ছিল? Sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, তারপরে sec square theta minus tan square theta সমান হচ্ছে 1, তিনটা 1 আছে না? আর এটা কি cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1, তিনটা 1, তিনটা 1 থেকে যদি সাইনের মান বের করতে হয় সাইন থিটা সমান কি হবে, তাহলে কি করবো? Root over 1 minus cos square theta. এবার যদি cos theta সমান বের করতে যাই তাহলে cos theta কত হবে? 1 minus root over 1 minus sine square theta, বুঝা গেল? বাই কত? Sine theta. ওই যে cos থিটাটাকে চেঞ্জ করলাম, ঠিক আছে? সব দিয়ে এখন কিসে প্রকাশ হলো? সব দিয়ে সাইনে প্রকাশ হলো না? ওই মেয়ে কি ব্যাপার,
বললাম তো স্যার।
ও নিচ্ছে চুলে সেন্ট আর ও চুল চুলকেছে।
ও
উপর তুলে ভালো।
এরকম করলে শ্বশুর বাড়ি এখনই পাঠিয়ে দেবো। এদিকে কদিন পর মাধ্যমিক, তাহলে 1 by sine theta, 1 by sine theta মানে কি? 1 বাই সাইন থিটার মান কত আছে? 4 বাই 5। তাহলে এখানে বসাতে পারি না 4 বাই 5, 5 কোথায় চলে গেল? উল্টো উপরে, মানে 5 উপরে চলে গেল, বুঝা গেল? 1 প্লাস এটা রুটের ভিতরে কি আছে? 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, তো সাইনের মান কত? 4 বাই 5, তাহলে হয়ে গেল 4 বাই 5, তার কত? স্কয়ার বাই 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 কত?
4.5।
সাইন থিটা সমান হচ্ছে 4 বাই 5। ক্লিয়ার এটুকুটা বোঝা গেল না গেল না? এবার পরের স্টেপ দেখা, এবার এখানে চলে আসি, সমান, তাহলে উপরে কত ছিল? 5 একে 5 বাই কত? 4, 5 বাই 4, আর নিচে কত ছিল? 1 প্লাস 1 প্লাস কত? 1 প্লাস কত? Root over 1 minus 4-এর স্কয়ার কত হলো? 16, 16, আর 5-এর স্কয়ার 5 আছে, এটা 5, এটা 5 আছে, ঠিক আছে, এটা কত আছে? 5, 5-এর স্কয়ার 25, 5-এর স্কয়ার 25 বাই বাই কত? 4 বাই 5, 4 বাই 5 সমান কত? 5 বাই 4, 1 প্লাস এটা কি করবো? 25 একে 25, 25 থেকে 16 বাদ কত হবে? 25 থেকে 16 বাদ 9, তার মানে 9 বাই 25 বাই বাই কত আছে? 4 বাই 5। ক্লিয়ার? এভাবে জাস্ট ফ্রেশ ফ্রেশ ভাবে টুকে নিচ্ছি। তারপরে কি করব? 5 বাই কত? 4 বাই বাই কত আছে? 1 প্লাস, আচ্ছা 9 থেকে বেরোবে কত? 3, আর 5 25 থেকে বেরোবে 5, বাই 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 যেটা আছে বাই 4 বাই 5, এটা উল্টে যাবে, তার মানে কত হয়ে যাবে? 5 বাই 4, 5 5 কেটে গেল, তা উপরে পড়ে থাকলো কত? তাহলে এখানে করি আবার, উপরে পড়ে থাকলো 5 বাই 4 বাই বাই কত? 1 প্লাস 1 প্লাস কত? 3 একে 3, মানে 3 বাই 4, উপরে পড়ে থাকলো 3 আর নিচে পড়ে থাকলো 4, এটুকু কমপ্লিট। এবার কি করতে পারি? 5 বাই 4 যেটা উপরে ছিল থাক, এবার এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, 4 একে 4, 4 আর 3 যোগ করলে 4 3 যোগ করলে 8, তাহলে 7, 7 বাই কত? 7 বাই 4, তার মানে কত পেলাম আমি? 5 বাই 5 বাই 4 ইন্টু এটা উল্টে যাবে, তার মানে কত আসবে? 4 বাই 7, 4 4 কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কত? 5, নিচে পড়ে থাকলো 7। স্যার এত ভেজালা
স্যার।
স্যার এত ভেজাল। দেখ এটা হলো সায়েন্সে 11 12-এ করতে গেলে এভাবে করতে হবে, ঠিক আছে? আরো একটু ফাস্ট করতে হবে, এগুলো কিছু কিছু জিনিস একটু মুখে মুখে আগে করে নিতে হবে, কয়েকটা লাইন আরো কম হবে, ঠিক আছে স্যার? তারপর কি, হ্যাঁ এভাবে করলে সূত্র হিসাবে করতে হবে। এবার পূরক হিসাবে কিভাবে করবো ওটা আগে দেখে নিই, তারপরে কোনো কথা। তাহলে এই ওয়ান এখন দরকার নেই, সরে এসে এটাই অঙ্ক না, পরে ফার্স্ট আগে দেখে নে তারপরে। এটা হলো একটা নিয়ম, তাই তো? এবার আমি কি করতে পারি, সূত্র হিসাবে মানে প্রয়োগ হিসাবে করতে পারি। যেমন এটা কোশ্চেন ছিল সাইন থিটা সমান কত, 4/5 হলে এটার মান কত, তাই তো? তাহলে আমি কি করব, সাইন থিটা সমান কত আছে 4/5, সাইন থিটা সমান কত 4/5, তাহলে কত হলো, একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে এটা নাম দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি, এটা দিলাম থিটা। তো সাইন থিটা সমান কি হয়, সাইন বাবা লম্ব অতি, লম্ব কত এবি আর অতি কত এসি, নাকি? তাহলে লম্ব কত পেলাম আমি, এবি সমান হচ্ছে 4কে ধরি, আর এটা বিএসি সমান হচ্ছে 5কে, নাকি? তাহলে এখানে ধরি এবি সমান কত পেলাম আমি 4কে, আর এসি সমান হচ্ছে 5কে, তাই তো? এবার ত্রিভুজে লিখে দেবো কোণ এ বি সি কত ডিগ্রি, 90 ডিগ্রি। এ বি সি এটা কত ডিগ্রি, 90 ডিগ্রি। আর এ সি বি কোণ এ সি বি কত থিটা, তাই তো? ঠিক তো? এবার কি ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ নাকি? তাহলে এ ত্রিভুজ এ বি সি সমকোণী, সমকোণী হইতে পাই, হ্যাঁ বাস সমকোণী হইতে পাই। কি কি বের করবো, বিসি বের করবো। তাহলে বিসি স্কয়ার সমান কত হবে, বিসি মানে কি ভূমি স্কয়ার সমান কি অতি স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, তাহলে অতি এসি স্কয়ার মাইনাস কত হবে এ বি স্কয়ার হবে। তাহলে বিসি যদি স্কয়ার উঠে তাহলে এটা কত আসবে, রুট আসবে। এসির মান কত 5কে, তার কত স্কয়ার মাইনাস কত 4কে, তার কত স্কয়ার, তাই তো? তাহলে বিসি সমান কত আসবে, 5কে কত হচ্ছে 25কে স্কয়ার মাইনাস 16কে স্কয়ার, তাই তো? তাহলে বিসি সমান কত হচ্ছে 25 থেকে 16 বাদ কত 9, 9কে স্কয়ার, 9কে স্কয়ার থেকে কত বেরোবে বিসি থেকে, 9 থেকে বেরোবে 3কে, 3 আর কে স্কয়ার থেকে কত বেরোবে কে। ক্লিয়ার এটুকুটা? তাহলে এটা বেরোলো কত 3কে। ক্লিয়ার হয়েছে, হয়েছে কিনা? এবার কিসের মান বের করবো, এটার মান বের করবো। তাহলে এটার মানটা কি ছিল, তাহলে অতএব দিয়ে cosec theta by 1 plus cot থিটার মান কত। তাহলে cosec theta মানে কি, cosec theta সমান কি অতি বাই লম্ব, sin theta সমান কি লম্ব বাই অতি। তাহলে cosec theta সমান কি হবে অতি বাই লম্ব, কি হবে অতি বাই লম্ব। তাহলে অতি বাই যদি লম্ব হয় তাহলে অতি কোনটা এখানে ত্রিভুজে, এই কোণটা ধরেছি, তখন অতি কত হবে? অতি হলো 5 কে, বা দিয়ে দেবো অতি হলো কত? এসি বাই লম্ব কত? লম্ব হলো এবি। 1 প্লাস কট থিটা সমান কি? ভূমি বাই লম্ব নাকি? ট্যান থিটা সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে কট থিটা সমান কত হবে? ভূমি বাই লম্ব, ঠিক আছে? তাহলে ভূমি কত? বিসি, আর লম্ব হলো এবি। মান বসাবো চোখ গুনে, আর কিছু না। এসির মান কত? 5 কে, আর এটা হলো এবির মান হচ্ছে 4 কে, 4 কে, তাই তো? আর 1 প্লাস বিসির মান 3 কে বাই কত? 4 কে। ক্লিয়ার এটুকুটা? কে কে মিলছে ওপর নিচে না? কে কে একদম কেটে দেবো। এই যে কে কাটলো, কে কাটলো, কে কাটলো, কে কাটলো, তাহলে উপরে পড়ে থাকলো কত? 5/4 নাকি? বাই নিচে পড়ে তাহলে 4 কে 4 3 যোগ করলে 7, 7/4, তাই তো? 7/4। তাহলে এখানে করি, তাহলে 5/4 ইন্টু এটা উল্টে গেল 4/7, 4 কেটে গেল, তারপরে 5/7, এটা করবো, বুঝা গেল কি? তাহলে 5/7 এলো, এটা হলো, ঠিক আছে। দুটা নিয়ম করিয়ে দিলাম। চয়েস কোনটা হলো? ওইটা। এই মেয়ে বোঝা গেল?